হ্যালো ফ্রেন্ডস, এত রাত্রে বাধ্য হয়ে আসতে হলো, বুঝলে তো। আমি খুব ভয় পেয়েছি, প্রচণ্ড আমি ভয় পেয়ে গেছি। আমার মা তো আরও ভয় পেয়ে গেছে। সেগুড়ে কি সেগুড়ে বালি। আমার নাম বিশাখা আর বাড়ির নাম মিমি। তো মিমি উপরে যে আছে ভগবান, ভগবান ছাড়া আর কাউকে ভয় পায় না। এরকম দিয়ে আমি তৈরি আছি, আমার মানে এরকম দিয়ে ভগবান আমাকে তৈরি করেছে। কে কি করবে, কে কি করবে না, কে কি করতে পারছে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমি তো আমার আমি তো নিজেকে চিনি না, সেই বেসিসে আমি বলছি আমার কেউ কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? এইবার সিরিয়াস, এবার একটা সিরিয়াস ডিসকাশন তোমাদের সাথে করব। শোনো, এই ইউটিউব কন্ট্রোভার্সি জোনে, মানে কমিউনিটি, কন্ট্রোভার্সি কমিউনিটি তো মানে চারিদিকে সবাই কন্ট্রোভার্সি করে, সবাই সবার নামে বলে, জঘন্যতম নোংরাতম কথা বলে। আচ্ছা ধরো আমি কারোর নামে বললাম, সে প্রুফ করতে পারবে আমি তাকেই বলেছি, না কোনো নাম, না কোনো থাম্বনেল ফটো, না কিছু কিছু কি প্রুফ করতে পারবে? তাহলে তো আমিও বলতে পারি আমাকে জলহস্তি বলা হয়েছে, আমাকে বডি শেমিং করা হয়েছে। এটা যদি সঠিক জায়গায় গিয়ে দেখাই, সঠিক জায়গায় গিয়ে শুনিয়ে দিই, তাহলে এইগুলো কিছু না, এই নাচ ফাচ কিচ্ছু না, অনেক সিরিয়াস কেস হয়ে যাবে। কারণ বডি শেমিং থেকে একটা মেয়ের কিন্তু mental harrasment হয়ে যায়। Have you any, do you have any idea about mental harassment case? লাইভে বসে আমার মার মৃত্যু কামনা করা হচ্ছে, দারুণ কেস হয়ে যাবে। একজনের মানে দুনিয়ার মানে নির্কৃষ্ট মানুষই মৃত্যু, কোথায় শুনেছ যে আমি কোনো ভিডিওতে কারোর ব্যাপারে মৃত্যু কামনা করেছি? করিনি তো, তাই তো? তো that is heinous crime, attempt to murder, right? Attempt to murder. R voice, <laughs> what a joke! এই সোশ্যাল মিডিয়াতে কত কিছু হয়, ভয়েস চেঞ্জিং অ্যাপ, কেউ আমার মোবাইলও হ্যাক করতে পারে, কেউ আমার ফোন নাম্বারও হ্যাক করতে পারে। প্রমাণ কি করে করা হবে সেটা আমি, কারণ ভয়েস চেঞ্জিং অ্যাপ আছে, কত কিছু হচ্ছে, কত কিছু হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, যারা কন্ট্রোভার্সি করে তারা একে অপরের নামে বল, এরকম বলে, এ ওকে বলছে, সে তাকে বলছে, কেউ প্রমাণ করতে পারবে যে আমি পার্টিকুলার কাউকে বলেছি? कोई सबूत नहीं তো कोई গুনেগার নেই। কিন্তু Mental harassment is most serious crime. ওই ওই নাচ নিয়ে বললো না, তার থেকে অনেক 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 বেশি সিরিয়াস ক্রাইম, স্পেশালি একটা মেয়ের বডিকে যখন অ্যাটাক করা হয়। আর যদি এই কথাও বলি যে এ ওর নামে বলে, সে তার নামে বলে, ধরো আমরা কারোর নামে বলেছি, নো নো নো, আমরা বলিনি। প্রথমে আমাকে আমার বডি শেমিং করা হয়েছে, তারপরে ধর আমরা কাউকে বলেছি আর কি, কিন্তু যাকেই বলি মানে সেটা তো কোনো প্রমাণই নেই কাকে বলেছি, কি তাই তো? হুম, mental harassment is a serious crime. এইসব নাচন কোদন ওম্যান পাওয়ার থেকে অনেক বেশি মেন্টাল। আমার যদি mental harrasment হয়, আমি যদি ডিপ্রেশনে চলে যাই, আমি যদি নিজের জীবন দিতে চাই, আর দেওয়ার আগে যদি কারোর নাম কাগজে লিখে যাই, সেটার থেকেও বড় কেস হতে পারে কি? সেটার থেকে বড় ক্রাইম যে কথাগুলো বলে সেইটা না এটা বড় ক্রাইম? হুম হুম হুম, বলো তো কোনটা বড় ক্রাইম? ভেবে চিনতে তোমরা বলো। আর আবারও বলছি, এই বিশাখা উপরে যে বসে আছে তাকে ছাড়া কাউকে ভয় পায় না। And most important, I know I am a educated person, I know what is law. হুম, মানে এই ধরনের ছিচকে টাইপের কোনো কেস হয় না, এই ধরনের ছিচকে টাইপের কিছু হয় না। আর ফর you, মানে তোমাদের সবাইকে বলছি, মানে এখানে যে সিস্টেমটা দেখেছি, এখানে একটু অন্যরকম সিস্টেম, তাই না? এখানে যে সো কল্ড মানে ক্লিনজিং প্রসেস চলছে নোংরামোর বিরুদ্ধে, মানে একজন আছেন খুব রেসপেক্টেড একজন সাম ওয়ার্ক সোশ্যাল ওয়ার্কার, তো আমি তো উল্টো কেস দেখি। এখানে তো মানে ছেলেদের মানে ছেলেদের বেশি অ্যাটাক করা, মেয়েরা তো যা ইচ্ছা তাই বলতে পারে। The example is, এই তো যে বলেছে সেই এক্সাম্পল। আরেকজন আছে জঘন্য ভাষা এখনও কথা বলে যায়, সেটাও একটা এক্সাম্পল। তো এখানে তো এরকম কিছু হয় না, মেয়েদের কিছু তো করা হয় না, কি তাই তো? তাহলে তো সবারই ঘাড় টানতে হবে। mental harrasment, মৃত্যু কামনা, মোট অ্যাটেম্প টু মার্ডার, ইয়েস, কারোর মৃত্যু কামনা করা যে আমি তুই ওখানে মরবি, আমি তোকে লাথি মারতে যাবো তোর বডিতে, মৃত্যু কামনা। Oh my God, pre murder, attempt to murder, oh my God, oh my dog. হ্যাঁ, ওকে, আজকের মতন এইটাই ঠিক আছে। mental harrasment দারুণ কেস হবে, অ্যাটেম্প টু মার্ডার দারুণ কেস হবে। চলো আজকে রাতের মতো এইটুকুই থাক।